দারিদ্র্যকে জয় করে যারা স্বপ্ন পূরণ করেছেন তাদের মধ্যে অন্যতম শ্যামলী পরিবহনের চেয়ারম্যান গণেশচন্দ্র ঘোষ। 44 বছর আগে একটি জীর্ণ পুরাতন স্কুটার থেকে একটি চকচকে নতুন বাস কেনার স্বপ্ন দেখেছিলেন তিনি। তার সেই স্বপ্ন পূরণ হয়েছে। পাবনা শহরের শালগাড়িয়ায় অভাবী ঘরের সেই গণেশচন্দ্র ঘোষ আজ গোটা দেশের পরিবহন খাতের এক দিকপাল হিসাবে প্রতিষ্ঠিত। তার সেই জীর্ণ স্কুটারটি যেন এক চারাগাছ, যা এখন মহীরুহে পরিণত হয়েছে। তখন কেবল স্বাধীন হয়েছে বাংলাদেশ। যুদ্ধ বিধ্বস্ত দেশের অর্থনৈতিক অবস্থাও খুব ভালো ছিল না। গণেশ ঘোষদের পরিবারেও ছিল শতেক রকমের অভাব অনটন। তবু স্বপ্নবান মানুষটি এই অভাব অনটনের মধ্যেই পড়াশোনা চালিয়ে গেছেন। পড়াশোনা করার সময় তিন চাকার একটি স্কুটার কিনে ফেলেন তিনি। জমানো কিছু টাকা তো ছিলই, সঙ্গে ধার কর্জ করতে হয়েছে। পাবনা শহর থেকে সুজানগর উপজেলা পর্যন্ত স্কুটারে যাত্রী বহন করে যে টাকা আয় হতো তা দিয়ে সংসার চলত। গণেশচন্দ্র ঘোষ নিজেও স্কুটার চালাতেন। বড় সন্তান হিসাবে সংসারে ঘানি টানতে টানতেই একদিন তিনি পাবনার সরকারি এডওয়ার্ড কলেজ থেকে রসায়নের সম্মান ডিগ্রিটাও অর্জন করে ফেললেন। মেজ ভাই রমেশচন্দ্র ঘোষ ও ছোট ভাই রমেন্দ্রনাথ ঘোষ নিয়মিত স্কুটার চালাতেন। আজকের শ্যামলী বিশাল সাফল্যে এই দুই ভাইয়ের শ্রম স্মরণীয়। আকাশ ছোঁয়া স্বপ্ন বাস্তবায়নে বড় ভাই গণেশচন্দ্রের পাশে থেকে কঠোর পরিশ্রম করেছেন রমেশ ও রমেন্দ্র। ওই সময় পাবনা শহর থেকে সুজানগর আর পাকশী ফেরিঘাট পর্যন্ত চালানো হতো স্কুটারটি। পাবনা সুজানগর 12 কিলোমিটার পথে যাত্রীপ্রতি ভাড়া ছিল 5 টাকা। পাকশী ফেরিঘাট পর্যন্ত 22 কিলোমিটার চালিয়ে প্রতিজনে পেতেন 7 থেকে 8 টাকা। প্রতি ট্রিপে চারজন যাত্রী বহন করে যা পাওয়া যেত তা দিয়ে সংসারে খরচ বহনের পর কিছু জমানো হতো। এভাবেই কিছুদিনের মধ্যে আরও কয়েকটি স্কুটারের মালিক হয়ে গেলেন তারা। সেই পুরনো স্কুটারটিতেই গোড়াপত্তন হয়েছিল আজকের শ্যামলী পরিবহনের। এই নামটি প্রথম লেখা হয় জীর্ণ শীর্ণ সেই স্কুটারটির গায়ে। এখন দেশে বিদেশে বাংলাদেশের গৌরব বহন করছে সেই নাম। ধর্মীয় চিন্তা থেকে স্কুটারটির নাম রাখা হয়েছিল শ্যামলী পরিবহন। দেবতা শ্রীকৃষ্ণের শ্যামলী, ধবলী, কাজলী নামের ধেনুর মধ্য থেকেই শ্যামলী নামটি রাখা হয়েছিল। মা বাবা সহ 7 ভাই 4 বোনের 13 সদস্যের পরিবারের সদস্যরা বসে আলোচনা করেই ধর্মীয় শ্রদ্ধাবোধ থেকে নামটি রেখেছিলেন। গণেশচন্দ্রের এই উদ্যোগে প্রেরণা জুগিয়েছিলেন তার বাবা মৃত অবিনাশচন্দ্র ঘোষ। এতকাল পর পুরনো সেই সব দিনের কথা বলতে গিয়ে তিনি গভীর শ্রদ্ধার সঙ্গে বাবার স্মৃতিচারণ করেন। ঢাকায় শ্যামলী পরিবহনের প্রধান কার্যালয় বিলুপ্ত শ্যামলী সিনেমা হলের খুব কাছাকাছি একটি ভবনে। সেখানে ছোট্ট একটি টেবিল, একটি কাঠের চেয়ার, সেখানে বসেই প্রতিদিন অফিস করেন চেয়ারম্যান গণেশচন্দ্র ঘোষ। কর্মকর্তা কর্মচারীদের মুখোমুখি বসেন তিনি। অতি সাধারণ পেশাকে নম্রতা ও ভদ্রতার এক এক মূর্তি প্রতীক যেন। সাধারণ জীবনযাপনে অভ্যস্ত এই মানুষটির কাছে জানতে চাওয়া হয়েছিল, বড় বড় ব্যবসা প্রতিষ্ঠানের চেয়ারম্যান এমডিরা আধুনিক অফিসে বসেন, বিলাসবহুল জীবনযাপন করেন, আপনি তাদের থেকে ভিন্ন কেন? উত্তরে তিনি বললেন, শান শওকত আর বিলাসী জীবনযাপন করলে যাত্রী সেবার মানসিকতা থাকে না। এই সাধারণ জীবনযাপনে স্বাচ্ছন্দ্য বোধ করি আমি। জীবনের এক পর্যায়ে তিনি পাবনার সরকারি শহীদ বুলবুল কলেজে রসায়ন বিভাগে প্রদর্শক শিক্ষক হিসেবেও দায়িত্ব পালন করেন। অবসরে যান 2009 সালে। সাধারণ জীবনযাপনে অভ্যস্ত মানুষটি এখন শ্যামলী পরিবহন নামে এক সাম্রাজ্যের অধিকর্তা। জীবনের চড়াই উতরাই পার করে আজ তিনি দেশের গুরুত্বপূর্ণ পরিবহন খাতের সার্থক এক ব্যবসায়ী। তার শ্রম, মেধা ও কঠোর পরিশ্রম নতুন প্রজন্মের ব্যবসায়ী উদ্যোক্তাদের জন্য প্রেরণা হয়ে থাকবে। শুরুতে স্বপ্নটা এত বড় ছিল না, নতুন একটি বাসের মালিক হবেন, এই স্বপ্নটুকু পুঁজি ছিল গণেশচন্দ্রের। তিনি বললেন, স্বাধীনতার পর প্রথম যে স্কুটারটি তিনি কিনেছিলেন সেটি কেনা হয়েছিল 1972 সালে। দাম কত পড়ছিল ঠিক মনে নেই, তবে যতদূর মনে করতে পারেন 7 থেকে 8 হাজার টাকায় কেনা হয়েছিল পুরাতন ওই স্কুটারটি। পরে আরও কিছু টাকা খরচ হয়েছিল স্কুটারটি সংস্কার করতে। একসময় পুরনোটির সঙ্গে যুক্ত হয় আরও কয়েকটি স্কুটার। পরে স্কুটারগুলো বিক্রি করে যে টাকা হয়েছিল তা দিয়ে একটি পুরনো বাস কেনা হয়েছিল 1974 সালে। তখনও নতুন বাস কেনার স্বপ্ন অপূর্ণ রয়ে যায়। রাজশাহী থেকে নগরবাড়ি পর্যন্ত চালানো হতো পুরানো ওই বাসটি। বাস চালিয়ে উপার্জিত অর্থ পরিবারের সদস্যদের স্বর্ণালঙ্কার বিক্রির অর্থ এবং সোনালী ব্যাংক পাবনা জেলা শাখা থেকে নেওয়া ঋণের টাকায় 1978 সালে কেনা হয় চকচকে একটি নতুন বাস। সেদিনই পূরণ হয় গণেশচন্দ্রের নতুন বাস কেনার স্বপ্ন। তখন থেকে তাকে আর পিছনে ফিরে তাকাতে হয়নি। এরপর বছরে বছরে কেনা হয় নতুন নতুন বিলাসবহুল আধুনিক বাস। 1972 থেকে 44 বছর পর আজ 1972 থেকে 44 বছর পর আজ পরিবহন সেক্টরে একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী গণেশচন্দ্র ঘোষ। দেশের সীমানা পেরিয়ে বিদেশেও চলে তিল তিল করে গড়ে তোলা শ্যামলী পরিবহনের বাস। দেশে বিদেশে গড়ে উঠেছে হাজার হাজার টিকিট কাউন্টার। প্রত্যক্ষ ও পরোক্ষভাবে কয়েক লাখ শিক্ষিত অশিক্ষিত মানুষ কর্মসংস্থানের সুযোগ পেয়েছে এই পরিবহনে। বিনিয়োগ ও ব্যবসার পরিধি ক্রমেই বেড়েই চলেছে। ঢাকা, চট্টগ্রাম, সিলেট সহ উত্তরবঙ্গের 16 জেলার সর্বত্র চলে শ্যামলী পরিবহনের বাস। অর্থাৎ টেকনাফ থেকে তেঁতুলিয়া শ্যামলীর সেবা আছে সর্বত্রই। দেশের অভ্যন্তরে শ্যামলী ব্র্যান্ডের বাসের সংখ্যা 450টি, এর মধ্যে অর্ধশত বাস শীতাতপ নিয়ন্ত্রিত।
এখন দেশে বিদেশে শ্যামলী পরিবহন একটি ব্র্যান্ডে পরিণত হয়েছে। তাদের আধুনিক একটি চেয়ার কোচের দাম ৭০ লাখ টাকা। অত্যাধুনিক বিলাসবহুল শীতাতপ নিয়ন্ত্রিত একটি বাসের দাম ১.৫ কোটি থেকে ১.৭৫ কোটি টাকা। একদিন যারা জীবনের তাগিদে ৭ থেকে ৮ হাজার টাকায় পুরনো স্কুটার কিনে চালাতেন, আজ তারাই ১.৭৫ কোটি টাকার আন্তর্জাতিক মানের বাস কেনেন। দেশ বিদেশে যারা দারিদ্র্যের রাহু থেকে মুক্ত হয়ে জীবন সংগ্রামে জয়ী হয়েছেন, তারাই আজ এইসব দেশের ইতিহাসের অংশ। শ্যামলীও আজ বাংলাদেশের ইতিহাসের অংশ। ৪৪ বছর আগের ৭ থেকে ৮ হাজার টাকার বিনিয়োগ আজ ৪০০ কোটির ঊর্ধ্বে পৌঁছেছে। পাবনা ঢাকা প্রথম বাস সার্ভিস চালু হয় ১৯৭৯ সালে। কুষ্টিয়া ঢাকা প্রথম নাইট কোচ চালু করা হয় ১৯৮১ সালে। আন্তর্জাতিক রুটে বাস চলাচল শুরু হয় ১৯৯৯ সালে। আন্তর্জাতিক রুটে বাস চালানোর জন্য ওই সময় সরকারি উদ্যোগে এক প্রতিযোগিতায় অংশ নিয়েছিল খ্যাতনামা ১২টি বাস কোম্পানি। তার মধ্যে গুণগত মানসহ সার্বিক বিচার বিশ্লেষণে নির্বাচিত হয় শ্যামলীর বাস। ওই সময়ে ভারতের বিভিন্ন প্রদেশে বাস চালানোর জন্য সরকারের সঙ্গে শ্যামলী কর্তৃপক্ষের এক চুক্তিও হয়েছিল। বর্তমানে ঢাকা সহ সারা দেশে শ্যামলী পরিবহনের এক বিশাল সাম্রাজ্য গড়ে উঠেছে। এই সাম্রাজ্যে প্রত্যক্ষভাবে ৫,০০০-এর বেশি মানুষ কাজ করে। দেশের ভিতরে টিকিট কাউন্টারের সংখ্যা ৩০০-রও বেশি। পরিবহন খাতের ঝুঁকি সম্পর্কে গণেশচন্দ্রের মেজ ভাই শ্যামলী পরিবহনের ব্যবস্থাপনা পরিচালক এমডি রমেশচন্দ্র ঘোষ বলেছেন, ফুটবল খেলে মারধর করা হলেও এক পর্যায়ে গাড়ি ভাঙচুর শুরু হয়। রাজনৈতিক অস্থিরতারও রাস্তায় চড়া গাড়িগুলো হয়ে ওঠে প্রধান শত্রু। শুরু হয় ভাঙচুর। সবচেয়ে ভয়ানক হলো পুড়িয়ে দেওয়া। একটি গাড়ি পুড়িয়ে দেওয়া হলে সেটি সচল করার মতো কোনো অবস্থা থাকে না। মুহূর্তে মূল্যহীন হয়ে যায় দামি একটি বাস। এরপর দুর্ঘটনা তো আছেই। শ্যামলী পরিবহনের কোনো বাস দুর্ঘটনার শিকার হলে দুর্ঘটনাস্থলের পার্শ্ববর্তী অফিসের দায়িত্বশীল লোক দ্রুত সেখানে চলে গিয়ে স্থানীয় পুলিশের সহায়তায় আহতদের চিকিৎসার জন্য হাসপাতালে ভর্তি করানোর ব্যবস্থা করেন। শ্যামলী পরিবহন কর্তৃপক্ষই এই চিকিৎসার খরচ বহন করেন। প্রয়োজনে উন্নত চিকিৎসার ব্যবস্থাও করা হয়। দুর্ঘটনায় কেউ মারা গেলে সংশ্লিষ্ট পরিবারকে সাধ্যমতো ক্ষতিপূরণও দেওয়া হয়। মৃত ব্যক্তির পরিবারের সদস্যদের কাছে গিয়ে সহমর্মিতাও জানানো হয়। শ্যামলী পরিবহনের চেয়ারম্যান গণেশচন্দ্র ঘোষ বলেন, যাত্রী সেবাই আমাদের প্রধান লক্ষ্য। একটি গাড়ি গন্তব্যে পৌঁছাতে যাত্রীদের যতটুকু সেবা দেওয়া দরকার আমরা ততটুকুই দিই। যাত্রীরাই আমাদের অমূল্য সম্পদ, সেবা দিয়ে আমরা তৃপ্তি পাই। তিনি বলেন, স্বপ্ন ছিল বলেই দেশের পরিবহন খাতে উন্নয়নের আজ এই জায়গায় আসতে পেরেছি।